এই মুসলমান, তুমি আমরা তো আমাদের দামই জানলাম, আমরা 150 কোটি হইতে পারি, মানুষ 750 কোটি, কিন্তু বাকি 600 কোটি আপনার আর আমার কারণে লালিত পালিত।
আমাদের দামই জানলাম, আমরা 150 কোটি হইতে পারি, 750 কোটি, 600 কোটি আপনার আর আমার কারণে লালিত পালিত।
ওদেরকে মেহমানের মতো খাওয়াইতেছেন আল্লাহ আপনার আমার কারণে।
খাওয়াইতেছেন আল্লাহ আপনার আমার কারণে।
যেমন জামাইয়ের কারণে মুচিকেও খাওয়ায়, জামাইয়ের কারণে সুইপারকেও খাওয়ায়, জামাইয়ের কারণে চাকর বাকরকেও খাওয়ায়।
জামাইয়ের কারণে কেউ খাওয়ায়, কেউ খাওয়ায়, কেউ খাওয়ায়।
আজকে বিয়ে বইলা কথা,
বইলা কথা,
মেয়ে তুলা দিতেছি বইলা কথা, জামাইয়ের সাথে যে আসবে তাকেই খাওয়াবো, সেজন্য নারাজ না হয়ে যায়।
বইলা কথা, আমার সাথে যে আসবে খাওয়াবো, নারাজ না হয়ে যায়।
আপনি তো আমি তো সৃষ্টির জামাই,
তো আমি তো সৃষ্টির জামাই,
আপনার আমার কারণে 600 কোটিকে আল্লাহ পালতেছে।
আল্লাহ পালতেছে।
আমরা তো ভাবতেছি ওদের কারণে আমরা লালিত পালিত।
লালিত পালিত
না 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 না, আপনার কারণে ওরা লালিত পালিত।
না না, লালিত পালিত।
এটা তো আপনিও জানেন না, আমিও জানি না, এটা তো ভাবিই না।
আমিও জানি না, তো ভাবি না।
আপনার যদি ভাবনা ভিতরে ঢোকে, আমাকে কিন্তু যেটা বলতেছিলাম, আকাশ জমিন যখন কাঁদে, তো এই আকাশ জমিনের ভিতরে যত সৃষ্টি আছে, তো এই দুজনের কান্না দেখা সবাই কাঁদে।
ভাবনা ভিতরে ঢোকে কিন্তু বলতেছিলাম, যখন কাঁদে আকাশ সৃষ্টি আছে, সবাই,
অনেক সময় মার কান্না দেখা বাচ্চাও কাঁদে, সন্তানও কাঁদে।
বাচ্চাও কাঁদে, সন্তানও কাঁদে।
যদি জিজ্ঞাসা করে তোরা কাঁদিস কেন, মায় কাঁদে এই জন্য কাঁদে।
কাঁদিস কেন? মায় কাঁদে এই জন্য কাঁদে,
মায় কাঁদে এই জন্য কাঁদতেছি।
মায় কাঁদে এই জন্য কাঁদতেছে।
আকাশ জমিন যখন কাঁদে তো সমগ্র সৃষ্টিও কাঁদে।
কাঁদে তো সমগ্র সৃষ্টিও কাঁদে।
আপনি কি ভাবছেন শুধু আকাশ জমিন কাঁদে না?
কি ভাবছেন আকাশ কাঁদে না, তাইলে এই তথ্য আমাদের কাছে আসতেন না।
তাইলে এই তথ্য আমাদের কাছে কোনো দিন আসতেন না। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মারা যান, ওদিন ফেরেশতা এসে আল্লাহ রসুলকে শুনাইছেন, মাহতাজ্জা আরশুর রহমান লিমাউতি আহাদ, কারো মৃত্যুতে আল্লাহর আরশ কাঁপে নাই।
মারা যান, ফেরেশতা এসে আল্লাহ রসুলকে শুনাইছেন, আহাদ, কারো মৃত্যুতে আল্লাহর আরশ কাঁপে নাই।
ওয়ালাকিন ইহতাজ্জা আরশুর রহমান বিমাউতি সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজের মউতে আল্লাহর আরশ পর্যন্ত হেলে গেছে।
পর্যন্ত
মরছে তো মরছে কে, মউত তো মউত কিরকম,
মৌত কিরকম,
আরশ হেলে গেছে।
আরশ হেলে গেছে।
কেমন মউত,
কেমন মৌত,
কেমন মউত!
কেমন মৌত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মউত এরকমই।
হ্যাঁ হ্যাঁ, মৌত এরকমই
আজকে যে হেলে না এরকম না, হয়তো আমরা ভাবি না, বুঝি না।
না, এরকম না, ভাবি না, বুঝি না।
অনেক মানুষ আছে কথা অন্যদিকে চলে যাবে,
মানুষ আছে দিকে চলে যাবে,
না বুঝার
বুঝার কারণে
কারণে বোঝে না বিদায় যে আমার সাথে এটা ঘটলো তো ঘটলো কেন, এটা সে বোঝে না, ভাবে না, চিন্তা করে না।
বোঝে না বিদায়, ভাবে না, চিন্তা করে না, তখন ওটাকে প্রাকৃতিক দিয়া দেয়, এমনি ঘটছে, এমনি এমনিই ঘটছে ঘটছে।
তখন ওটাকে প্রাকৃতিক দিয়া দেয়, যেটা এমনিই ঘটছে, এমনি এমনিই ঘটছে, এমনিই ঘটছে। আমি জুমায় বলতেছিলাম যে অনেক সময় মানুষ, ডাক্তাররা বলে আপনার রোগ হয়েছে, কিছু মানুষ দেখবেন হাত কাঁপে, ঠিক না?
বলতেছিলাম অনেক সময় আপনার রোগ হয়েছে, মানুষ হাত কাঁপে, না
হাত কাঁপে না? বয়স হইলে কি সে হাত কাঁপে, ডাক্তাররা কি বলে রোগ হয়েছে।
বয়স হলে কি বলে রোগ হয়েছে, আমি বলি না, এই হাত কারো উপরে কখনো উঠছিল,
কিন্তু আমি বলি না, হইতে পারে এই হাত কারো উপরে কখনো উঠছিল, এই হাত কারো উপরে কখনো উঠছিল,
কারো উপরে কখনো উঠছিল,
ও হয়তো চুপে চুপে বলে দিছিল, ওই দিন কিছু ঘটে নাই, অনেক দিন পরে আজকে আয়া ঘটছে।
ও হয়তো বলে দিছিল, কিছু ঘটে নাই, অনেক আজকে আয়া ঘটছে, এটাও হতে পারে।
এটাও হতে পারে, নাইলে এটা কাঁপবে তো কাঁপবে কেন, এখন আর ধরতে পারে না।
কাঁপবে তো কাঁপবে কেন, ধরতে পারে না।
আমি গ্যারান্টির সাথে বলতেছি না, হইতে পারে কারো উপরে উঠছিল অথবা কারো দিকে ইঙ্গিত হয়েছিল, এমন ব্যক্তির দিকে ইঙ্গিত হয়েছে যে ও তো কিচ্ছু বলে না, চুপে চুপে বলে দিছে।
সাথে বলতেছি হতে পারে কারো উপরে উঠছিল অথবা কারো দিকে ইঙ্গিত হয়েছিল, ইঙ্গিত হয়েছে কিচ্ছু বলে নাই, চুপে চুপে বলে দিছে।
ওই দিন হয়তো কিছু ঘটে নাই, পরে যায় ঘটছে, পরে যায় ঘটছে।
পরে যায় ঘটছে, পরে যায়।
অনেক সময় মানুষের উত্থানও হয়, আবার অনেক সময় মানুষের পতনও হয়, ঠিক না?
পতনও হয় না,
হ্যাঁ, উত্থানও হয়, পতনও হয়।
উত্থানও হয়, পতনও হয়।
যখন পতন হয় তখন মানুষ ভাবে এটা ওইটা অনেক কিছু ভাবে, কিন্তু হয়তো হইতে পারে এটার কারণে তার পতন হয়ে গেছে, হয়তো সে অহংকারী হয়েছে যার কারণে পতন হয়েছে, অথবা সে হিংসুক ছিল।
মানুষ ভাবে এটা ওইটা অনেক কিছু ভাবে, পতন হয়ে গেছে, সে অহংকারী হয়েছে, পতন হয়েছে, অথবা সে হিংসুক ছিল।
হিংসা বোঝেন?
হিংসা বোঝেন?
হ্যাঁ, কি ছিল?
হ্যাঁ, ছিল হিংসা, হিংসুক ছিল।
হিংসা, হিংসুক ছিল। ওই দিন কিছু হয় নাই,
কিছু হয় নাই,
যেটাকে আরবিতে হাসাদ বলে, হাসাদ, হিংসা করছে, কারোর সাথে হিংসা করছে।
হাসাদ বলে, হিংসা করছে, কারোর সাথে হিংসা করছে, কিছু হয় নাই, এক মাস কিছু হয় নাই, 2 মাস কিছু হয় নাই, 3 মাস কিছু হয় নাই, 1 বছর কিছু হয় নাই, 2 বছর কিছু হয় নাই,
ওই দিন কিছু হয় নাই, এক মাস কিছু হয় নাই, 2 মাস কিছু হয় নাই, 3 মাস কিছু হয় নাই, এক বছর কিছু হয় নাই, 2 বছর কিছু হয় নাই, হঠাৎ একদিন 10 নাইমা গেছে।
10 নাই হয়ে গেছে।
তো তাইলে বুঝতে হবে, সে ভাববে এই কারণ করুণা ফরুণা এই সেই, এই কারণে মনে হয় 10 আসছে।
বুঝতে হবে, সে ভাববে এই সেই মনে হয় 10
না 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 না, প্রথম ভাবতে হবে হয়তো আমি ছিলাম অহংকারী,
না না, হয়তো আমি অহংকারী,
উরুজ দেখা অহংকার আসা গেছে, অহংকার হয়ে গেছে, আসছে আমার কাছে, অহংকার হয়ে গেছে।
অহংকার আসা গেছে, অহংকার হয়ে গেছে, অহংকার হয়ে গেছে।
হয়তো ওই অহংকার ওই দিন আল্লাহ কিছু বলে নাই, আল্লাহ ওইটাকে নোট করে রাখছে যে অহংকার আসতে দাও সময়, তোমার পতন ঘটাইতেছি।
কিছু বলে নাই, করে রাখছে অহংকার সময় পতন ঘটাইতেছে,
তো একদিন পতন হয়ে গেছে।
পতন হয়ে গেছে।
অথবা হিংসুকে ছিল, হাসাদ, কারোর সাথে হিংসা ছিল, তো ওই দিন তো কিছু হয় নাই, ওই বৎসরও কিছু হয় নাই।
অথবা হিংসুকে ছিল, হাসাদ, কারোর সাথে হিংসা ছিল, কিছু হয় নাই, কিছু হয় নাই।
2-4-5 বছর পরে দেখবে যে এমন দশ,
এমন দশ,
এমন দশ, এমন দশ, যেটাকে কবি লিখতে বাধ্য হয়েছে, নদীর এপার বাঙ্গে ওপার গড়ে এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা।
এমন দশ বাধ্য হয়েছে করে নদীর খেলা, সকালবেলার ধনীরে
প্রাকৃতিক ভাবে, ওই যে আমি বললাম না, এটা ভাবে না, এটা ভাবে না
প্রাকৃতিক ভাবে এটা ভাবে না, এটা ভাবে না
যে হাত আমার কারো উপরে উঠে গেছে কিনা।
উপরে উঠে গেছি কিনা,
দশের পরে এটা ভাবে না আমার ভিতরে অহংকার আসছিল কিনা, আমি কারোর সাথে হিংসা করছিলাম কিনা।
এটা ভাবে না অহংকার আসছিল কিনা, কারোর সাথে হিংসা করছিলাম কিনা।
কিন্তু এটা সত্য, যদি দুটা হইল তাহলে আজ না হোক কাল না হোক 10 হবেই হবে।
এটা সত্য, এটা হইল আজ 10 হবেই হবে।
এই জন্য হাদিস শিখাইছে মান তাওয়াযা, সব সময় নিজেকে ছোট রেখো, ছোট।
শিখাইছে ছোট রেখো, ছোট
মান সাক্কারা কাব্বারাহুল্লাহ, যে নিজেকে যত ছোট করবে আল্লাহ তাকে তত বড় করবে।
সাক্কারা কাব্বারাহুল্লাহ, আল্লাহ তাকে বড়।
এই জন্য হাদিসে আসছে আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে তুমি আমাকে কোনো দিন বড় দেখায়ও না।
আমার চোখে তুমি আমাকে বড় দেখায়ও না।
আল্লাহ রসুল দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, আমার চোখে আমাকে কোনোদিন ছোট দেখায়ও না।
রসুল দোয়া করতেন, আইনি সগীরা, চোখে আমাকে ছোট দেখায়ও না,
ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, আল্লাহ মানুষের চোখে তুমি আমাকে বড় দেখায়ও।
কবীরা, মানুষের বড় দেখায়।
এই দোয়া কোনোদিন আসতো না।
দোয়া কোনোদিন
আচ্ছা যা হোক আমি চলে আসছি, আমাদেরকে গঠনমূলক মানুষ আল্লাহ আমাদেরকে নিজের ইচ্ছায় বানাইছেন, কিন্তু মেহনতের দ্বারা এই প্রবাদ বাক্যটা আমার জন্য প্রযোজ্য হয়।
চলে আসছে আমাদেরকে গঠনমূলক মানুষ আল্লাহ আমাদের ইচ্ছায় বানাইছেন, দ্বারা যাতে এই আমার জন্য প্রযোজ্য হয়।
কোন প্রবাদ বাক্যটা?
বাক্যটা এসেছিলে যখন,
এসেছিলে যখন, তুমি এসেছিলে যখন, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
তুমি এসেছিলে যখন কেঁদেছিলে তুমি, এসেছিল ভুবন, এমন গঠন, হাসিবে কাঁদিবে।
এই প্রবাদ বাক্যটা যেন আমার জন্যই সত্য হয়, আমি এরকম মেহনত করি।
জন্যই সত্য হয়। এরকম মেহান দুইটা জিনিস লাগে,
এটার জন্য দুটা জিনিস লাগে, যেটা একদিক দিয়ে ঢোকে আর একদিক ইন হয়, একদিক দিয়ে আউট হয়।
দিক দিয়ে আউট হয়,
কিন্তু ঢোকার লাইন একটাই, বড়ার লাইন একটাই।
লাইন পড়ার লাইন একটাই, আরেকটা লাইন হলো এটাকে খালি করা বা আউট করা।
আরেকটা লাইন হলো এটাকে খালি করা বা আউট করা। আমাদের দিলটাও টাঙ্কির মতো, এটার ভিতরে একটা জিনিস ঢুকবে আরেকটা বাহির হবে, এমন না।
আমাদের দিলটাও টাঙ্কির মতো, একটা ঢুকবে এমন না, একটা বাহির করে দাও, আরেকটা আমরা দ্বারা ঢুকায় দাও,
হুকুম আসছে একটা বাহির করে দাও, আরেকটা আমরা কুদরত দ্বারা ঢুকায় দিই। বাহির করারটা তুমি বাহির করে দাও, এটারে বলে তাখলিয়া।
বাহির করে দাও, তাখলিয়া, তাখলিয়া,
তাখলিয়া, তোমার ভিতর থেকে খালি করে দাও।
খালি করে দাও।
তো আল্লাহ বলে কুদরত দ্বারা আমরা তাহলিয়া করে দিব, হুলুল, আমরা ঢুকায় দিব।
আল্লাহ বলে তাখলিয়া করে ঢুকায় দিব।
যেমন তুমি অহংকার ছেড়া দাও, তো আল্লাহ বলে অহংকার ছেড়া দাও, এটা ওই প্রবাদ বাক্যের মতো।
যেমন ছেড়া দাও, ছেড়া দাও, বাক্যের মতো।
ভদ্রতা কার থেকে শিখছ?
ভদ্রতা কার থেকে শিখছ?
অভদ্রের থেকে।
অভদ্রের থেকে।
এটা আবার কি করে সম্ভব?
এটা আবার কি করে সম্ভব?
ও যা করে আমি তা করি না।
যা করে আমি তা করি না।
মনে হয় বোঝেন না।
মনে বোঝেন ভদ্রতা কার থেকে শিখছ?
ভদ্রতা কার থেকে শিখছ? অভদ্রের থেকে আবার ভদ্রতা শেখা যায় নাকি?
ভদ্রতা শেখা যায় নাকি?
কি বলে এটাই বলে?
এটাই বলে, এটা কি সম্ভব?
এটা কি সম্ভব? হ্যাঁ, কিন্তু প্রবাদ বাক্য তো সত্য।
হ্যাঁ, প্রবাদ বাক্য তো সত্য।
ভদ্রতা কার থেকে শিখছো?
ভদ্রতা কার থেকে শিখছো?
অভদ্রের থেকে। কি কইরা?
অভদ্রের কি করে যা করে যা করে আমি তা করি না।
ও যা করে না আমি, ও যা করে আমি তা করি না। এটার নামই কি?
এটার নাম কি?
অহংকার ছেড়া দেন।
ছেড়া দেন,
যেটা ভিতরে ঢুকার ওটার নাম হইল বাহির করারটার নাম হইল অহংকার, এটা বাহির করে দাও।
ভিতরে ঢুকার এটার নাম হইল বাহির হইল অহংকার, বাহির করে দাও।
ঢুকানের নামটা হইল তাওয়াজু, নম্রতা।
তাওয়াজু, নম্রতা, ওইটা আমরা ঢুকাই দিব।
আল্লাহ বলে ওইটা আমরা ঢুকায় দিব। হিংসা বিদ্বেষ ছেড়া দাও।
ছেড়া দাও,
এর বিপরীতে আল্লাহ বলে কোনটা ঢুকায় দিবেন?
ঢুকায় দিবেন,
মহাব্বত ঢুকায় দিব, মহাব্বত।
ঢুকায় দিব মহাব্বত।
তখন মহাব্বতের কারণে তুমি কুকুরে পানি খাওয়াবা, একদিকে কুকুরকে পানি পান করাবা, আরেকদিকে আমি তোমার জন্য জান্নাত রেডি করব।
কারণে পানি খাওয়াবা, একদিকে পানি করাবা, জান্নাত রেডি।
ওই হাদিস নিয়ে আসতেছি, হাদিসের কথা বলতেছি।
হাদিসের কথা বলতেছি।
ওই পতিতা মহিলা কিন্তু মহাব্বতী কুকুরকে পানি পান করাইছে, ঠিক না?
পানি পান করাইছে, ঠিক না?
কি কার প্রতি মোহাব্বত?
কি প্রতি মহব্বত,
কুকুরের প্রতি, আল্লাহর মখলুকের প্রতি মহব্বতে পানি পান করায় দিছে।
মখলুকের প্রতি পান করায় দিছে,
এদিক দিয়ে পানি পান করাইছে, সেও জানে না যে জান্নাত রেডি, মরছে আর আল্লাহ জান্নাত ঢুকায় দিছে।
জান্নাত রেডি,
বুখারী শরীফে নবীজি আমাদেরকে বইলা লেখায় দিছে।
লেখা।
বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
হ্যাঁ, এটাই একটা আমাদের বের করতে হবে, যেটা তাখলিয়া বলে, আরেকটা আল্লাহ নিজে ঢুকায় দিবে।
হ্যাঁ, একটা আমাদের বের করতে হবে, তাখলিয়া বলে, একটা আল্লাহ নিজে ঢুকায় দিবে,
একদিক দিয়া হিংসা বিদ্বেষ ছাড়বে, আরেক দিক দিয়ে কি ঢুকবে?
ছাড়বে, কি ঢুকবে?
মহব্বত ঢুকবে।
মহব্বত ঢুকবে,
এমন মহব্বত ঢুকবে, এমন মহব্বত ঢুকবে যে বললাম না, কুকুরকে পানি খাওয়াবে আর ওদিক দিয়ে জান্নাত রেডি।
ঢুকবে, খাওয়াবে, জান্নাত রেডি।
ওদিক দিয়ে কি?
ওদিক দিয়ে কি?
ওদিক দিয়ে কি?
ওদিক দিয়ে কি?
বিদ্বেষের কারণে
কারণে
বিড়ালকে মেরা ফেলছে, বিদ্বেষ করা।
মেরা ফেলছে, বিদ্বেষ করা,
এদিক দিয়ে বিড়াল মরতে দেরি, ওদিক দিয়ে জাহান্নাম রেডি হইতে দেরি হয় নাই।
রেডি হইতে দেরি হয়েছে।
বুখারীতে দোনো কিস্সা আছে, জিজ্ঞেস করেন ওলা আমাদেরকে।
বুখারীতে দোনো কিসসা আছে, জিজ্ঞেস করেন ওলামাদেরকে,
তো যেটা আমাদের বাহির করার দরকার ওটা আমাদেরকে বাহির করতে হবে।
যেটা আমাদের বাহির করার দরকার ওটা আমাদেরকে বাহির করতে হবে।
আর এটা আল্লাহওয়ালাদের থেকে,
আর এটা ওয়ালাদের থেকে,
আল্লাহওয়ালাদের থেকে, আমি বলতেছি না আমার কাছ থেকে না, আল্লাহওয়ালাদের থেকে, হক্কানি ওলামাদের থেকে বাহির করার কি কি জিনিস,
ওয়ালাদের থেকে, আমার কাছ থেকে, ওয়ালাদের থেকে, ওলামাদের থেকে বাহির করার কি কি জিনিস
এটাকে যদি আপনি সিরিয়াল দেন তো বেশি দাঁড়াবে না, তিনটা সিরিয়াল দাঁড়াবে।
আপনি সিরিয়াল দেন তো বেশি দাঁড়াবে, সিরিয়াল দাঁড়াবে,
ওটা তিনটা সিরিয়াল দাঁড়াবে।
সিরিয়াল দাঁড়াবে,
একটা হলো কবিরা গুনার সিরিয়াল, একটা হারাম কি কি, এডি কবিরা গুনাহ, হারাম কি কি,
গুনার সিরিয়াল, হারাম হারাম
হারাম কি কি, যেটা সিরিয়াল দাঁড়াবে মকরুয়ে তাহরিমি কি কি, যেটা হারাম না হইলেও হারামের কাছাকাছি,
হারাম কি কি সিরিয়াল দাঁড়াবে, তাহরিমি কি কি, হারামের কাছাকাছি,
হারাম না হইলেও
হারাম না হলো
হারামের কাছাকাছি,
হারামের কাছাকাছি,
হারামের কাছাকাছি।
হারামের কাছাকাছি,
আর একটা হলো শিরক, বেশি না, এগুলো বেশি না, কবিরা গুনাহ বেশি না, হ্যাঁ কবিরা গুনাহ বেশি না, অল্প কয়েকটা।
আর বেশি না, এগুলো বেশি না, কবিরা গুনাহ বেশি না, হ্যাঁ কবিরা গুনাহ বেশি না, অল্প কয়েকটা,
হ্যাঁ, এক একটা শাখা এক একটা।
একটা শাখা এক একটা।
আমরা যেরকম বলি না আখলাক, আখলাক কিন্তু একটা শব্দ, আখলাক বলি না, চরিত্র বলি না, আখলাক, আখলাক একটা শব্দ, এটা শাখা প্রশাখা হলো 360টা।
বলি না আখলাক, আখলাক কিন্তু একটা শব্দ, আখলাক বলি না, চরিত্র বলি না, আখলাক একটা শব্দ, শাখা 360টা।
কয়টা? আল্লাহ রসুল বলছে কেউ যদি একটাও পাওয়া যায় তাহলে ওর মিজানের পাল্লায় আর কোনো আমল লাগবে না, ওই একটাই মিজানের পাল্লাকে মাটিতে ঠেকায় দেবে।
পাওয়া যায় একটাই পাল্লাকে
ও এত ওয়েট, যেরকম সীসা দেখতে ছোট দেখা যায়, সীসা চিনেন?
ছোট দেখা যায়, সীসা চিনেন?
হ্যাঁ, পারদ চিনেন? পারদ, পারদ কিন্তু ছোট দেখা যায়, কিন্তু সবচেয়ে বেশি লোহার চেয়েও পারদের ওয়েট বেশি।
পারদ, পারদ ছোট দেখা যায়, পারদের ওয়েট বেশি।
কি ডাক্তার সাহেব, সত্য তো?
সত্য তো?
হ্যাঁ, সীসার ওজন যেটাকে পারদ বলে, পারদ থেকেই সীসা হয়।
সীসার ওজন যেটাকে পারদ বলে, পারদ থেকেই সীসা হয়।
আবার মনে করেন না আজকাল যে সীসা খায় ওই সীসা না কিন্তু,
মনে করেন না সীসা খায় ওই সীসা না, কিন্তু
যুবকরা আবার ওই সীসা মনে করো না, নেশাদ্রব্য সীসা ওইটা না,
ওই সীসা মনে করো না, সীসা ওইটা না,
ওর ওয়েট অনেক বেশি, লোহার চেয়ে অনেক বেশি,
লোহার চেয়ে অনেক বেশি,
অনেক বেশি।
অনেক বেশি,
ঠিক আখলাকের ওজন সবচেয়ে বেশি,
সবচেয়ে বেশি।
কিন্তু শব্দ একটা, শাখা প্রশাখা কয়টা? 300। একটা যে পাবে
যে পাবে
তার পাল্লা সামনে ঝুঁকানোর জন্য আর কিচ্ছু লাগবে না।
কিছু লাগবে না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে 360টা কারো ভিতরে পাওয়া যায়?
পাওয়া যায়, পাওয়া যায় ওই সূর্য একটাই, সেটা কে?
তো বলছে পাওয়া যায়, ওই সূর্য একটাই। বলছে সেটা কে? ওইটা তুমি, আর কেউ না। ওনার ভিতরে 360টা পাওয়া যায়।
60টা পাওয়া যায়।
শুধু শুধু তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই, লাউ উজিনা ঈমান আবা বকরিন বিঈমানিল আলামিন লারাজাহা।
বলেন
আবু বকরের ঈমানকে যদি জগতের ঈমান দিয়া মাপা হয় তারপরেও ওয়েটে ভারী হবে, হবে না কেন? এই জন্য মাথার ভিতরে গাঁথেন যে আমার ভিতর থেকে কিছু জিনিস বাহির করার জন্য আমাকে চেষ্টা করতে হবে।
ভিতরে গাঁথেন, আমার ভিতর করার জন্য আমাকে চেষ্টা করতে হবে।
ওটা সংখ্যায় বেশি না, অল্প কয়েকটা।
সংখ্যায় বেশি না, অল্প কয়েকটা।
ওটাও আল্লাহওয়ালাদের সোহবতে, হক্কানিয়াতের সোহবতে থেকে, হক্কানি আলেমদের সোহবতে থেকে, আল্লাহওয়ালাদের সোহবতে থেকে।
ওয়ালাদের সোহবতে, হক্কানিয়াতের সোহবতে থেকে, আলেমদের সোহবতে থেকে, ওয়ালাদের সোহবতে থেকে কথা যদি আমি বাহির করতে পারি, যেই কটা দোকানের আল্লাহ নিজে বলছেন আমি
এই কটা যদি আমি বাহির করতে পারি, তো যেই কয়টা ঢুকানের ওই কয়টা আল্লাহ নিচে বলছেন আমি কুদরত দিয়া ঢুকায়া দিব। ওটাকে ঢুকানোর জন্য আর তোমার মেহনত করতে হবে না।
করতে হবে না, আমরা ঢুকাবো
ওটা আমরা এরকম ঢুকাবো যেরকম তোমার মার পেটে তোমার রুকে আমরা ঢুকাইছি, কিন্তু তোমার মাও জানে না রু আসছে তো আসছে কখন।
মার পেটে আমরা ঢুকাইছি, মাও জানে না আসছে তো আসছে কখন,
রু কিন্তু একা আসে নাই, রুকেও একটা টিম নিয়ে আইছে, টিম।
আসে নাই, কেউ একটা টিম নিয়ে আইছে, টিম,
হ্যাঁ, ওটার জন্য একটা টিম আসছে, একটা ব্যবস্থাপনা আসছে, বিরাট বড় একটা সিস্টেম ওই সময় চলতেছিল আরশ থেকে নিয়ে জমিন পর্যন্ত।
টিম আসছে, কখনো আসছে, বিরাট বড় একটা সময় চলতেছিল
ওই সিস্টেমের মাধ্যমে তারপরে রুটা যখন ভিতরে চলে যায়, সেট হয়ে গেছে জায়গা মতে, ওটার সেটিং যখন কমপ্লিট হয়েছে, তো এই সমস্ত গ্রুপ চলে গেছে, না এখন ঠিক, আল্লাহ বলছে ঠিক, তো সব ওইখান থেকে চলে গেছে, কিন্তু মা কিচ্ছু জানে না।
পর্যন্ত। জায়গা মধ্যে সেটিং যখন কমপ্লিট হয়েছে, না এখন আল্লাহ বলছে ঠিক, সব চলে গেছে, মা কিচ্ছু
আল্লাহ বলে তোমার ভিতরে যেগুলা ঢুকানের ওগুলো আমরা ঢুকায়া দিব, তুমি কিচ্ছুও জানবে না, যেগুলা ঢুকলো তো ঢুকলো কি করে, তুমি চলতে থাকবে, তোমার এক একটা গুণ দেখতে থাকবে, সৃষ্টি দেখতে থাকবে, আর তোমাকে সবাই সালাম দিতে থাকবে, আর আমরা আকাশ থেকে বলতে থাকবো উলাইকা খায়রুল বারিয়া, তোর চেয়ে উত্তম জমিনে কেউ নাই।
ঢুকায় দিব, জানবে না কি করে থাকবে, তোমার এক একটা দেখতে থাকবে, দেখতে থাকবে, তোমাকে সবাই সালাম দিতে থাকবে, আকাশ থেকে বলতে থাকবে,
আর তোর মৃত্যু লগ্নে আমরা এটা চিৎকার দিয়ে বলবো, জান্নাতুল ফেরদাউসি নুজুলা, ওকে নামাবি তো আমার জান্নাতুল ফেরদাউস, আমার আরশের আরশেই নামাবি। কেননা জান্নাতুল ফেরদাউসের ছাদ হলো আল্লাহর আরশ। আল্লাহ বলে ওকে নামাবি তো আমার আরশই নামাবি, যখন ঢুকবে সে করে। এই জন্য মেরে দোস্ত আসেন, যদি বুঝে আইসা থাকে আমাকে কিন্তু আমারই মানুষের মতো বানাইতে হবে, কেউ বানায় দিতে পারবে।
কেউ বানায় দিতে
যুবক তোমাকে ওই মেহনত করে তুমি তোমাকেই ওই যুবক বানাইতে হবে,
তোমাকে ওই তোমাকেই ওই বানাইতে হবে। যুবক
যেই যুবকের জন্য রেডি হইতেছে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারি, কিয়ামতের দিন ওইখানে বৈশা বৈশা খাবে আর পান করবে আর জান্নাতি খাদেমদের খেদমত পাইতে থাকবে আর কিয়ামতের দৃশ্য দেখতে থাকবে, নিজের চোখেও দেখবে, আবার প্রজেক্টরও দেখবে আল্লাহ কিভাবে হিসাব নিতেছেন।
রেডি হইতেছে, আরো নিচে গ্যালারি, খাবে, পান করবে, থাকবে, দৃশ্য থাকবে, দেখবে, দেখবে আল্লাহ
আর একটু পর পর আল্লাহ জিজ্ঞাসা করবে, হ্যাঁ যুবক, হাল সুইবাল কুফারু মা কানু ইয়ামালুন, যারা তোদেরকে দুনিয়ায় খোঁচাইতো ওদের শাস্তি ঠিক হইতেছে কিনা বল।
চাইতো কিনা
প্রত্যেককে আল্লাহ এটা জিজ্ঞাসা করবে।
আল্লাহ এটা জিজ্ঞেস,
যখন সবকিছু শেষ তখন সে নিজেই বলবে, আল্লাহই বলবে, ইনকালিবু ইলা আহলিকা মাসরুরা, পরিবার পরিজনের সাথে খুশি খুশি যাও।
কিছু শেষ, তখন সে নিজেই বলবে, আল্লাহই বলবে, পরিজনের সাথে খুশি খুশি যাও।
ওইটাই কোরআনে বলছে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন পরিবার পরিজনের কাছে খুশি খুশি যাবে।
ওইটাই পরিবার পরিজনের সাথে খুশি খুশি যাবে।
কেন যাবে?
কেন যাবে?
পরিবার পরিজন আগেই জান্নাতে আল্লাহ পৌঁছায়া দিবেন।
দিবেন,
এটাও কোরআনে বলে দিছে, পৌঁছায়া দিবেন আগেই।
দিবেন আগেই
ও আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাদের পরিবার পরিজনকে আমরা তাদের সাথে মিলানের জন্য আগেই পাঠায়া দিব।
পরিবার তাদের পাঠায় ওরা খালি
ওরা জান্নাতে পৌঁছা খালি মেসেজ দিতে থাকবে, আরে তুমি কোথায়, তুমি কোথায়, কেন আসো না, কেন আসো না, কেন আসো না। সে তো এখানে দৃশ্য দেখতেছে, আল্লাহ দৃশ্য দেখাইতেছে।
দৃশ্য দেখতেছে, দেখাইতেছে, শেষ হবে
যখন শেষ হবে তো আল্লাহ বলবে ইনকালিবু, আর মেসেজ সহ্য করা যায় না, অনেক মেসেজ চলে আসছে, চলো জান্নাত।
আর মেসেজ সহ্য করা যায় চলো।
তখন খুশি খুশি জান্নাতে চলে যায়। এই জন্য নিজেকে নিজে মানুষের মতো মানুষ করতে হবে। এটার জন্য কিছু বাহির করতে হবে আর কিছু অটোমেটিক ঢুকা যাবে।
করতে হবে অটোমেটিক।
করবো তো পাক্কা ওয়াদা তো। এটার জন্য হক্কানিয়তের ছোঁয়া লাগবে, হক্কানি আল্লাহ ওয়ালাদের, হক্কানি ওলামাদের।
নিয়তের ছোঁয়া লাগে
তখন ওনারা আপনাদেরকে সহজ যে কোনটা কিভাবে বাহির করবেন।
বলে দিবে কিভাবে বাহির করবে, সংখ্যা দিয়া দিবে এতগুলা,
প্রথম ওনারা সংখ্যা দিয়া দিবে এতগুলা, তখন আপনি দেখতে পারবেন যে কয়টা আপনার ভিতরে আছে, কয়টা নাই।
দেখতে পারবেন কয়টা আপনার আছে কয়টা নাই, এগুলা তো এমনি নাই, ঠিক না?
নাইগুলা তো এমনিই নাই, ঠিক না? যেগুলা আছে তো সংখ্যা কমা আসবে না বাড়বে?
এগুলো আছে
কইমা আসবে, ঠিক না?
আসবে, ঠিক না?
যখন পুরো সংখ্যা দেখবেন তো দেখবেন যে অনেকগুলো কমে আসছে, এগুলো আমার
সংখ্যা দেখবেন, আমার ভিতরে
ভিতরে নাই, ঠিক না? কি বলেন?
কি বলেন,
নুন আনতে পান্তা ফুরায়, ও অহংকার করবে তো করবে কি দিয়া, ঠিক না?
করবে কি দিয়া, ঠিক না?
না, ও একটা অহংকার করে, যেটা বড় কঠিন অহংকার।
ও একটা অহংকার করে, এটা বড় কঠিন অহংকার।
আল্লাহ রসুল বলছে মিসকিনুন ফাখুর, বড় কঠিন অহংকার।
ফাখুর, বড় কঠিন অহংকার।
গরিব হইল,
হইল,
গরিব হইল, গরিব হইল, জান্নাতর দরজায় চলে আসলো, কিন্তু তারপর আল্লাহর হুকুম নবীর তরিকা মানল না।
গরিব হইল, গরিব হইল, চলে আসলো, আল্লাহ মানলো না।
তো আল্লাহ বলেন যে ওর চেয়ে বড় অহংকারী কেউ নাই, মিসকিনুন ফাখুর।
আল্লাহ বলেন বড় অহংকারী, অহংকার আসবে,
এটাও আসবে, তখন দেখা যাবে এটা আমার ভিতরে আছে কি নাই।
ভিতরে আছে কি নাই, নাই ওগুলা বাদ, ঠিক না?
যেগুলা নাই ওগুলা বাদ, ঠিক না? তো সংখ্যা কমে আসবে না আসবে না?
আসবে না, আসবে,
তখন সংখ্যা কমে আসবে। তখন দেখা যাবে চিকিৎসা যখন শুরু হবে তো এরকমও হবে যে একটার চিকিৎসা হবে 20-50টা একবারে শেষ হয়ে যাবে।
দেখা যাবে শুরু হবে, হবে যে একটা চিকিৎসা হবে 50টা একবারে শেষ হবে।
একটা মরার সাথে সাথে কি হবে?
মরার সাথে সাথে কি হবে?
20-50টা
50টা
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
যেমন যার ডায়াবেটিস আছে, ডাক্তাররা বলে আর কোনো রোগের দরকার হবে না আপনার, কেননা মা যখন আইসা গেছে তো সন্তান অনেক জন্ম দিবে, মানে অনেক রোগ আপনার ভিতরে ভবিষ্যতে যা হইতে থাকবে, ওইগুলা কি আর কোনো রোগ হওয়ার দরকার নাই, ওগুলা অটোমেটিক হবে, কেননা মা চলে আসছে, ঠিক না?
ডাক্তাররা বলে দরকার হবে না আপনার, আইসা গেছে জন্ম দিবে, ভিতরে হইতে থাকবে, ওইগুলা কি হবে, মা চলে আসছে, ঠিক না?
এরকম দেখা যাবে আল্লাহওয়ালাদের সোহবতে, হক্কানি আলেমদের সোহবতে এরকম একটা চিহ্নিত হবে যে ওটাকে যখন বাহির করে দিবেন ওটার সাথে আরো 50টা বাহির হয়ে যাবে,
দেখা যাবে সোহবতে, আলেমদের সোহবতে এরকম একটা হবে, বাহির করে দিবেন, তার সাথে আরো 50টা বাহির
ওটার থেকে আরো 50টা বাহির হয়ে যাবে।
আরো বাহির হয়ে যাবে।
এমনও আছে যে জিন্দিগির থেকে ঝাইরা মাইরা জামা আসিল বাহির হওয়ার সব একবারে বাহির হয়ে যাবে, শুধু এক ডোজ খাইলেই হবে।
এমনও আছে একবারে বাহির হয়ে যাবে, শুধু এক ডোজ খাইলি।
কয় ডোজ? কিন্তু এটা আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে, তখন দেখায় দিবে হাদিসে আছে এক ডোজ,
আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে। হাদিসে আছে এক ডোজ,
এক ডোজ খাইলেই হবে, এক ডোজ খাইলে সব বাইরে হয়ে যাবে।
এক ডোজ খাইলে এক ডোজ খাইলে সব বাইরে যাবে,
যখন সব বাহির হয়ে যাবে তো যেগুলা ঢুকার ওগুলো আল্লাহর কুদরত দ্বারা নিজে নিজে সুরসুর করে আপনার ভিতরে ঢুকা যাবে, হুর হুর করে আপনার ভিতরে ঢুকা যাবে।
বাহির হয়ে যাবে। ঢুকার দ্বারা নিজে নিজে করে আপনার ভিতরে ঢুকা যাবে,
ওগুলো দ্রুত গতিতে আপনার আমার ভিতরে ঢুকবে।
আপনার আমার ঢুকবে, দেখবেন, বললাম না, দেখবেন
তখন যা দেখবেন, বললাম না, তখন যা দেখবেন, কেন দুনিয়াটা বিচিত্রময় হয়ে গেছে। তো এই জন্য অনেক কিছুর উপরে আল্লাহ এখন পর্দা ঢেলা দিছেন।
হয়ে গেছে। তো ঢেলা দিছে,
যদি পর্দা না ডালতেন তাহলে মেরে দোস্ত, আজকেও এরকম লোক আছে যারা হাইটা গেলে গাছ সালাম দেয়, দুনিয়া শুনতো, এরকম লোকও এখনো দুনিয়ায় আছে।
ডালতেন দোস্ত, লোক আছে যারা হাঁটা গেলে সালাম দেয়,
আছে, হয়তো আপনার চোখে নাই, লোক আছে।
এরকম লোক আছে।
এরকম লোক এখনো আছে, বহুত কিছু চাইলে ঘটাইতে পারে, আছে এরকম লোক এখনো আছে।
লোক এখনো আছে, চাইলে ঘটাইতে পারে, আছে, লোক এখনো আছে।
বলে করে না কেন?
করে না কেন?
বলে বাস না করারও হুকুম আছে এই জন্যই করে না, না করারও হুকুম আছে এই জন্যই করে না।
বলে বাস করারও হুকুম আছে এই জন্যই করে না, না করারও হুকুম আছে এই জন্যই করে না।
আবার যখন করার হুকুম হবে তখন আল্লাহ করায় দেখায় দেবে।
হুকুম হবে করে
সবার কাছে দরখাস্ত।
সবার কাছে দরকার।
আবারও পিছে যাইতেছি, আমাকে কিন্তু মানুষের মতো মানুষ আমারই গড়তে হবে, আমার উপরে মেহনত করা আমাকেই করতে হবে।
আবারও পিছিয়ে যাইতেছি, মানুষের মতো মানুষ আমারই করতে হবে, আমার উপরে মেহনত আমাকেই করতে হবে।
এটার জন্য কিছু বর্জনীয় আছে, ছাড়তে হবে, যেটা কোরআন বুঝাইছে, মা নাহাকুম আনহু ফান্তাহু, যা বর্জনীয় তা বর্জন করো, আর যা করণীয় তা আমরা তোমার ভিতরে ঢুকায় দিব।
এটার জন্য কিছু বর্জনীয় ছাড়তে হবে। কোরআন বুঝাইছে, যা বর্জনীয়তা বর্জন করো, করণীয় আমরা তোমার ভিতরে ঢুকাই।
গত জুমা গত মাসেও বলছিলাম, এই জন্য কিছু লোক আছে বিছনায় গেলে ঘুমাইতে পারে না।
বলছিলাম কিছু লোক আছে বিছনায় গেলে ঘুমাইতে পারে,
কেন? বিছনার আওয়াজ শুনে বিছনাই বলে কাইফা তানামু খালিকাল লাইলি লা ইয়ানামু, তুই ঘুমাবি তো ঘুমাবি।
আওয়াজ শুনে
তো মুসল্লা বিছায় আর মুসল্লায় যায় আর চোখের পানি ছাড়তে থাকে আর কাঁদতে থাকে, কিন্তু গুনাহ খতা কিচ্ছু নাই, তারপরও কাঁদতে থাকে আর বলতে থাকে, মালিক এটাতে যে মজা ওই মজা ঘুমে নাই।